মিশন ত্রিদেশীয় সিরিজ ও চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে 10 দিনের প্রস্তুতি ক্যাম্প। একটা লম্বা সফরকে সামনে রেখে দেশ ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দেশ ছাড়ার আগে ক্রিকেটারদের অনুভূতি জানতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় করেন সংবাদকর্মীরা। সেখানে সফর নিয়ে নিজেদের উচ্ছ্বাস অনুভূতি ব্যক্ত করেছেন টাইগাররা। দীর্ঘদিন পর দলে ফেরা অলরাউন্ডার নাসির হোসেন বলেন, অনেকদিন পর টিমে ফিরছি, ভালো কিছু করার চেষ্টা থাকবে, এটা আমাকে অনুপ্রাণিত করছে। একাদশে সুযোগ পেলে ব্যাটিংয়ে বোলিংয়ে নিজের সেরাটা দেওয়ার চেষ্টা থাকবে। আরেক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ বলেন, এবারই প্রথম ইংল্যান্ডে যাচ্ছি, সেখানে আমার সামর্থ্যের সেরাটা দেওয়ার লক্ষ্য। আমার প্রস্তুতিটাও ভালো হয়েছে। ওখানে 10 দিনের যে কন্ডিশনিং ক্যাম্প, সেটা আমাদের জন্য কাজে আসবে। ওপেনার সৌম্য সরকার বলেন, দলে সুযোগ যখনই পাই বরাবরই আমার চেষ্টা থাকে নিজেকে উজাড় করে দেওয়ার। হয়তো আমি সফল হই, কখনো ব্যর্থ হই, তবে এই সুযোগটা আমি কাজে লাগাতে চাই। চ্যাম্পিয়ন্স ট্রফি একটা বিগ ইভেন্ট, এখানে ফোকাসটা বেশি থাকবে, সুতরাং আমার চেষ্টাটা থাকবে ভালো কিছু করার। বলার রুবেল হোসেন বলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে হবে ত্রিদেশীয় সিরিজ। আমার লক্ষ্য হলো ত্রিদেশীয় সিরিজ, পরে চ্যাম্পিয়ন্স ট্রফি। যখন যেখানে সুযোগ পাবো সেখানেই আমি উজাড় করে দিব। আরেক বলার তাসকিন আহমেদ বলেন, আমাদের আত্মবিশ্বাস আছে, আমাদের দৃঢ় বিশ্বাস, ইংল্যান্ড সফরে ভালো কিছু করা সম্ভব। দলের খেলোয়াড়রা বেশ আত্মবিশ্বাসী। বাংলাদেশের ব্যাটিংয়ের অন্যতম ভরসা মুশফিকুর রহিম বলেন, কয়েকদিন আগে আমরা শ্রীলঙ্কায় সিরিজ খেলে এসেছি, ওখানকার ভালো পারফরমেন্স আমাদের আত্মবিশ্বাস যোগাচ্ছে। এই দুইটা সিরিজ আমাদের কাজে আসবে।